চিংড়ি মাছ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, তেল, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, চিনি, নুন, গোটা গরম মশলা, তেজপাতা, ঘি, কাশ্মীরি মির্চ, নারকেলের দুধ। চিংড়ি মাছটা ভাজবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। এবার তেলেতে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি, একটু হালকা ভাজা। একদিকটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, উল্টে নিই, হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, বাকিগুলো আবার ভেজে নিচ্ছি। এই তেলটার মধ্যে আরেকটু তেল দেব। তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা, তার মধ্যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। পুরো পেঁয়াজটা দিলাম না, অতটা লাগবে না। ওতে একটু চিনি দিয়ে দিলে ব্রাউনটা তাড়াতাড়ি হয়। আর যেহেতু একটু মিষ্টি হবেই, এটা পরে একটু মিষ্টি দেব, তো সেই জন্য একটু মিষ্টি দিয়েই রাখলাম। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা দেখি আবার ভাজা হয়ে গেছে কিনা। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমরা আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেল। এবারে আদা আর রসুন, এরপর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
এর সঙ্গে সঙ্গে আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো, নাহলে হলুদের একটা গন্ধ ছাড়বে। কাশ্মীরি মির্চ এক চামচ মতো দেবো। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা বেরিয়ে এসছে। এবার নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, তেলটাও এতে দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিলে বেশি ভালো হয়। আর একটু যারা মিষ্টি খেতে চাইবে তারা আরেকটু মিষ্টি দিতে পারে, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয় আর কি। একটু ঢাকা দিয়ে দেবো। এটা এবার সম্পূর্ণ হয়ে গেছে, এবার সাজিয়ে নেওয়ার পালা।